আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওষুধ কোম্পানিতে চাকরি করতে আগ্রহীদের জন্য সুখবর। দেশের বিভিন্ন জেলায় জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় pharmaceutical company Beacon Pharmaceuticals PLC বিভিন্ন আন্তর্জাতিক ওষুধ সংস্থা দ্বারা স্বীকৃত। তারা তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণের লক্ষ্যে নিয়মিত বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। তারই ধারাবাহিকতায় সারা দেশব্যাপী সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে জনবল নিয়োগ দিচ্ছে প্রতিষ্ঠানটি। একজন মেডিকেল ইনফরমেশন অফিসার যে সকল দায়িত্ব পালন করে থাকে তা হল: চিকিৎসকদের নিকট কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে তথ্য উপস্থাপন করে প্রেসক্রিপশন জেনারেট করা, বিভিন্ন ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা এবং নতুন বাজার সম্প্রসারণে ভূমিকা রাখা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল: প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে। প্রার্থীর বয়স অনূর্ধ্ব ৩২ বছর হতে হবে। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজের মানসিকতা থাকতে হবে। বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি একজন মেডিকেল ইনফরমেশন অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করে থাকে তা হল: আকর্ষণীয় বেতন, TA DA, incentive, provident fund, gratuity, group insurance, সন্তানদের জন্য উপহার, হসপিটাল সাপোর্ট, মেডিসিন সাপোর্ট, উৎসব bonus, profit bonus, motorcycle, mobile phone, বিদেশ ভ্রমণের সুযোগ এবং আকর্ষণীয় কর্মপরিবেশ। উক্ত পদে আবেদন করতে আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। ইন্টারভিউয়ের ঠিকানা সারা টাওয়ার, 11/A, level 3, Toynbee circular road, Motijheel, Dhaka. ইন্টারভিউয়ের তারিখ ১২, ১৩, ১৬, ১৭, ১৮, ২৪ এবং ২৫ মার্চ ২০২৫ সকাল ৯টা হতে দুপুর ১২টা পর্যন্ত। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন ০১৯৮৫৫৫০২৪৪ এই নাম্বারে। আপনাদের সুবিধার্থে ইন্টারভিউয়ের তারিখ ও স্থান একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। শুধুমাত্র অধূমপায়ীরাই আবেদন করতে পারবেন। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় প্রার্থীকে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল: পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, সকল শিক্ষা সনদ ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও ফটোকপি। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।